আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আস্ত রসুন আর আস্ত জলপাইয়ের একটি মজাদার আচারের রেসিপি নিয়ে। শীতের সকালে গরম গরম খিচুড়ির সাথে এই জলপাই আর রসুনের আচারটা থাকলে আমার তো আর কিছুই লাগে না। আর এই আচারটা আমার পরিবারের প্রত্যেকটা সদস্যেরই অনেক প্রিয় একটি আচার, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে এখানে কয়েকটা বড় সাইজের জলপাই নিয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে এগুলোর পেটে কয়েকটা কাট করে দিচ্ছি। জলপাইগুলো এভাবে কেটে দেওয়ার কারণে আচার বানানোর সময় জলপাইয়ের ভেতরে তেল মশলা ঢুকবে, এজন্য সবগুলো জলপাই একইভাবে কেটে নিয়েছি। জলপাইগুলো কাটা হয়ে গেলে এখন একটি কড়াইয়ে জলপাইগুলোকে নিয়ে নেব আর সেখানে দেব পানি, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এখন জলপাইগুলোকে কিছুক্ষণ ভাপিয়ে নেব যতক্ষণ না জলপাইয়ের গায়ের রংটা হলুদ হয়ে আসে। এখানে জলপাইগুলোকে কিন্তু পুরোপুরি সেদ্ধ করে ফেলা যাবে না, এগুলোকে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। পানিটা যখন একবার বলক চলে আসবে সেই মুহূর্তে কিন্তু জলপাইগুলো তুলে রাখতে হবে, নয়তো দেখা যাবে জলপাইগুলো বেশি নরম হয়ে যাবে। এখন একে একে জলপাইগুলো পানি থেকে তুলে এগুলোকে কড়া রোদে প্রায় দুই দিনের মতো শুকাতে হবে। চলে আসলাম দুই দিন পরে। এখানে কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে শুকিয়েছে। এখন আচারের জন্য একটা গুঁড়া মশলা তৈরি করে নেব, সেই জন্য এখানে নিয়েছি কিছুটা পাঁচফোড়ন আর কয়েকটা আস্ত শুকনা মরিচ। এখন মশলাগুলোকে শুকনা খোলায় মুচমুচে করে ভেজে নেব। মশলাগুলো যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে পাটায় আধা বাটা করে বেটে নেব। তো এখন চলে যাওয়া যাক মেন রেসিপিতে। এখানে একটি কড়াই নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। এখন গরম তেলে দিয়ে দেব কিছুটা আস্ত পাঁচফোড়ন আর তিনটা আস্ত শুকনো মরিচ। তেলের সাথে মশলাগুলোকে কিছুক্ষণ ভাজার পর এখন এখানে দিয়ে দেব থেতো করা বা ছেঁচে রাখা রসুন। রসুনগুলোকে তেলের সাথে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে একে একে দিয়ে দেব খোসা ছাড়ানো আস্ত রসুনের কোয়া, শুকানো জলপাই, বেটে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া, দুইটা সেদ্ধ জলপাই মাখানো। এখানে দুইটা জলপাই সেদ্ধ করে আমি হাত দিয়ে চটকে নিয়েছি আর জলপাইয়ের বীজগুলো ফেলে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হয়, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। লবণ আর চিনি ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব দুই চামচ কাসুন্দি। আসলে কাসুন্দিটা এখানে আমি সরিষার বিকল্প হিসেবে ব্যবহার করছি। আপনাদের কাছে যদি সরিষা থাকে তাহলে অবশ্যই সরিষা বাটাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আরও দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। যেহেতু খিচুড়ির জন্য আচারটা তৈরি করছি তাই এখানে লেবুর রস ব্যবহার করলে আচারের ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন সবগুলো উপকরণ একসাথে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না রসুনগুলো সেদ্ধ হয়ে আসে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই আচারটাকে ঠান্ডা করে নেব। আর অপরদিকে চুলায় আরেকটা প্যান বসিয়ে সেখানে কিছুটা সরিষার তেল গরম করে নেব।
তেলে যখন একটা বলক চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে তেলটাকে ঠান্ডা করে নেব। আচার আর তেল যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন এগুলোকে একটা কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে। আচারগুলো বয়ামে রেখে এখন এখানে দিয়ে দেবো সেই গরম করে ঠান্ডা করে রাখা সরিষার তেল। আর সরিষার তেলটাকে এমনভাবে দেবো যেন আচারগুলো ডুবে থাকে। এখানে কিন্তু তৈরি হয়ে গেল আমার আস্ত জলপাই আর রসুনের আচার। এই আচারটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন পুরো এক বছরের মতো। আর এই আচারের বিশেষত্ব হলো আপনি এই আচারের প্রত্যেকটা জিনিস আবার পুনরায় অ্যাড করতে পারবেন। এই আচারটা মূলত খিচুড়ির সাথে খাওয়ার জন্য বানিয়েছি, আর এর জন্য এই আচারের রসুন আর তেলটা কিন্তু আগেই শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে যতটা তেল আর রসুন দরকার ততটা তেল আর রসুন একসাথে ভেজে ঠান্ডা করে তারপর আবার আচারে ব্যবহার করতে পারবেন।
যে।
আজকের এই আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। আজকের মতো এটুকুই, পরবর্তীতে চলে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।